বন্ধুরা, আপনারা কখনো না কখনো অ্যাডোবি Photoshop বাংলা লিখতে যেয়ে এমন ধরনের সমস্যা অবশ্যই ফেস করেছেন। যদি আপনি এমন ধরনের সমস্যা ফেস করে থাকেন যেখানে আপনি বাংলা ফন্ট লিখতে যাচ্ছেন অথচ আপনার বাংলা ফন্ট লেখা ভেঙে যাচ্ছে, তাহলে আপনি কীভাবে সমাধান করবেন? যদি এই সমস্যাটা আপনার সাথে ঘটে থাকে তাহলে আজকের ভিডিওটা ডেফিনেটলি আপনার জন্য। সো আপনি যদি বাংলা লিখতে যেয়ে ফন্ট ভেঙে যায় অথবা আপনি কোথাও থেকে এনে পেস্ট করতেছেন, যেমন আমরা এইখান থেকে যদি একটা টেক্সট নিয়ে এখানে পেস্ট করি তারপরেও কিন্তু সেই লেখাটা ভেঙে যাচ্ছে। সো এমন যদি হয়ে থাকে তো কী করবেন আপনি? এটার জন্য আপনি যাবেন জাস্ট আপনার অ্যাডোবি Photoshop-এর যে এডিট অপশন রয়েছে উপরে এডিট অপশানে যাওয়ার পরে আপনি নিচে স্ক্রল করে নিচে আসবেন। আসার পরে দেখবেন এখানে প্রিফারেন্স বলে একটা অপশান রয়েছে। যদি আপনার স্ক্রল করে নিচে না নামে আপনি দেখে নিচে দেখতে পাচ্ছেন একটা বাটন রয়েছে, 3 ডট বাটন। সো আপনি এখানে ক্লিক করবেন, ক্লিক করে ধরে রাখলে কিন্তু আপনার যে নিচের যে লেখাগুলো রয়েছে সেগুলো উপরে চলে আসবে। তারপর আপনার প্রিফারেন্স অপশান থেকে এখানে যাবেন ডান সাইডে টাইপ অপশানে। সো টাইপ অপশানে ক্লিক করার পরে একটা পপ আপ উইন্ডো কিন্তু আপনার সামনে ওপেন হবে। সো এখান থেকে আপনি এখানে অনেকগুলো অপশান দেখতে পাচ্ছেন বাম হাতে। সো তারপরে আপনি এখান থেকে ঠিক আবার টাইপ অপশানে ক্লিক করবেন। টাইপ অপশানে আসলে আপনি ডান সাইডে দেখতে পারবেন দুইটা অপশান রয়েছে, একটা হচ্ছে Latin and East Asian layout, আর একটা রয়েছে ওয়ার্ল্ড রেডি লেআউট, ঠিক আছে? তো এখানে ওয়ার্ল্ড যে রেডি লেআউট রয়েছে এটাতে আপনি টিকমার্ক করে দিবেন, দেওয়ার পরে ওকেতে ক্লিক করবেন। এরপরও যদি আপনি লেখেন এখানে, তারপরও কিন্তু আপনার ফন্টটা ভেঙে যাবে। সো এটার জন্য আপনাকে কী করতে হবে, আপনার যে অ্যাডোবি যে ব্রাউজার রয়েছে, আপনার অ্যাডোবি যে Photoshop রয়েছে, এটাকে আপনি ক্লোজ করে দেবেন। যে ক্লোজ করার পরে আপনার যদি আবার রিওপেন করেন এটা, তাহলে দেখতে পারবেন আবার আপনার সমস্যা কিন্তু সমাধান হয়ে গিয়েছে। ওকে, সো অ্যাডোবি Photoshop কিন্তু ওপেন করে নিয়েছি। এখন যদি আমরা এখানে বাংলা লিখি, বাংলা কোথা থেকে নিয়ে পেস্ট করি অথবা বাংলা লিখি, তাহলে কিন্তু সেটা ভাঙবে না আর, ঠিক আছে? সো এভাবেই কিন্তু এই সমস্যার সমাধান করতে পারেন, ঠিক আছে? সো এই ছিল ছোট্ট একটা ভিডিও। আশা করি ভিডিওটা আপনার ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে লাইক করবেন আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের ভিডিওতে, তখন বাই বাই অ্যান্ড টাটা।